ইসলাম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে স্পেশাল গাড়ি পাল কালারের টয়োটা স্কয়ার নোয়া। এটার মডেল ইয়ার হলো 2016 এবং রেজিস্ট্রেশন 2021। এটা তেলের গাড়ি।
তেলেরটা চাহিদা বেশি ভাই।
হ্যাঁ, এটা জিআই প্যাকেজের গাড়ি, জিআই প্রিমিয়াম না, জিআই প্যাকেজের গাড়ি।
ওকে,
এবং অরিজিনাল পাল কালারের গাড়ি এবং যা আছে অরিজিনাল ফিটিংস।
আচ্ছা, বর্তমান সবার সেরা গাড়ি।
এবং সেরা গাড়ি, তেলের গাড়ি তো খুব কম পাওয়া যায়। তেলের গাড়ি তো আর জাপানে আর বানাবে না, তেলের গাড়ি কম পাওয়া যায়, কিন্তু 1 ইঞ্চি কোথাও খোলা কাটা কোনো পার্সোনাল ইউজের গাড়ি ভাই।
ওকে, এবং স্কোয়ার মানে গ্রিল,
হ্যাঁ, স্কোয়ার দেখেন খুব সুন্দর একটা গ্রিল এবং প্রজেকশন হেডলাইট এবং অরিজিনাল ফকলাইট।
প্রজেকশন লাইট। জি,
দেখেন fog light catching built in, Japan থেকে যেভাবে আসছে built in.
Okay, pearl colour ভাই,
Pearl colour tyre দেখেন, টায়ার এটা মিনিমাম 10,000 কিলোমিটার চলবে ইনশাল্লাহ।
চারটা টায়ারের সার্ভিস ভালো দেবে,
চারটা টায়ারই একই ব্র্যান্ডের, সার্ভিস খুব ভালো।
আর বডি তো ভাই টাইট।
হ্যাঁ হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি এবং বিল্ট ইন ক্যাপ্টেন সিট এবং ফিটিংস খুব সুন্দর ফিটিংস। দেখেন ক্যাপ্টেন সিট কোনো ধরনের খোলা কাটা কোনো ধরনের ই হয় না, গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা গাড়িটা আছে, পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, 25 স্টার
এবং দেখেন যে জাপান থেকে যে একটা মনিটর সিলিংয়ে আসছে, ওটা জাপান বিল্ডিং আসছে এবং প্রত্যেকটা গ্লাস এই গাড়িটার অরিজিনাল।
অরিজিনাল ভাই।
কারণ মাইক্রোবাস কলম বাবু ভাই, মাইক্রোবাসগুলি ম্যাক্সিমাম কলম কমার্শিয়াল ইউজ হয়। মাইক্রোবাসের সামনের গ্লাসগুলি একটু চেঞ্জ হয়, অনেক সময় কপি লাগায়, কিন্তু এটা একদম অরিজিনালভাবে এইটার ই আছে।
জি,
দেখেন সেন্সার থেকে শুরু করে যারা মাইক্রোবাস ব্যবহার করে, যারা কমার্শিয়াল, তারা বুঝতে পারবে গাড়িটা যে আমি আমার কথা এবং কাজে মিল আছে কিনা। এবং টু ডোর পাওয়ার, এটা রিমোটে দুইটা দরজাই খুলবে এবং বন্ধ হবে।
ওকে, টোটাল পাওয়ার, এবং ভিতরটা হচ্ছে black interior এবং ক্যাপ্টেন সিট, একদম রিল্যাক্সে জার্নি করতে পারবেন।
Black interior, captain seat.
এবং ডোর পাওয়ার।
হ্যাঁ,
ডোর পাওয়ার।
এটা সেন্সার সিস্টেম, টাচ করলেই হবে।
ক্যাপ্টেন সিট, আবার পিছনের সিটগুলো ফোল্ডিং করার অপশন আছে।
হ্যাঁ, পিছনের সিটের একদম পিছনের সিটগুলি ফোল্ডিং করলে টোটাল পিছনটা একটা কার্গো হয়ে যাবে।
জি, কার্গো হয়ে যাবে, কার্গো হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ,
এবং টু ডোর পাওয়ার পাচ্ছেন নোয়া স্কোয়ার 16 মডেল তেলের,
প্রত্যেকটা মানে ব্যাকলাইট, হেডলাইট, মানে প্রত্যেকটা জিনিসই অরিজিনাল অবস্থায় আছে।
ঢাকা মেট্রো চ 20 সিরিয়াল,
হ্যাঁ, 21-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র ইনশাল্লাহ খুব ভালো অবস্থায় আছে।
21 সনের রেজিস্ট্রেশন, একদম আপ টু ডেট পাওয়া যাবে।
হ্যাঁ, আপ টু ডেট,
আর হচ্ছে ভিতরের কন্ডিশন,
খুবই ফ্রেশ অবস্থায়,
আশা করি দেখলে গাড়িটা পছন্দ হবে।
এক চান্সে ইনশাল্লাহ পছন্দ হবে। কোনো ধরনের গাড়িটা কোনো নয়েজ নাই, কোনো নয়েজ নাই, খোলা কাটা কোনো হিস্টোরি নাই।
জি জি জি, চলেন এবার ইঞ্জিন।
যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে এই গাড়ি চেক করে নিতে পারবে। দেখেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল, একদম জাপানের স্টিকার সহ। এই যে মার্সেলগুলি, এই হেডলাইটের খুঁটিগুলি দেখেন, এখানে কোনো ধরনের কোনো ইয়ে হয়েছে না।
ওকে
জাপান কৌটো যে হেডলাইটগুলি, প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, এবং সিসি হচ্ছে 2000, যেহেতু তেলেরটা 2000 সিসি, হাইব্রিডটা হচ্ছে আপনার 1800।
জি, তেলের গাড়ি, 1800 সিসি।
নোয়া স্কোয়ার খুব চাহিদার গাড়ি বর্তমান সময়ের।
হ্যাঁ, খুবই খুবই ফ্রেশ অবস্থায় গাড়িটা আছে।
ওকে ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা কি ফিক্সড বলে দেবো নাকি একদম কাছাকাছি বলে দেবো, কিছু রেখে দেবো বলেন?
ফিক্সড প্রাইস বলে দেন।
31,30,000 টাকা
31,30,000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড, 31,30,000 টাকা ফিক্সড। কারণ কি আগেই তো আমি বলে গেছি যে নিউ ব্রাদার্স অটোর যে বছর প্রায় শেষ হয়ে যাচ্ছে, আমরা এই লটটাকে ন্যূনতম প্রফিটে, এমন কথা বলবো না যে আমি প্রফিট করবো না, তাহলে আমি চুরি করে খাবো নি, কিন্তু প্রফিট আমি করব, মার্জিনটা কমায়া, মার্জিন একেবারে কমায় দেবো, 40-50-এর মধ্যে মার্জিন রাখবো, গাড়ি বিক্রি করে দেবো সব।
জি জি জি,
আবার নতুন বছরে ইনশাল্লাহ নতুনভাবেই করব।
ওকে, আপনাদের অফিসিয়াল নাম্বার।
আমার অফিসের নাম্বার হলো 01912050083, আর আমার মোবাইল নাম্বার হলো 01788288497।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।